গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ, গার্লফ্রেন্ড তো আছে।
ওকে, তাহলে ডেয়ারই নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেয়ার।
গার্লফ্রেন্ড তো লয়াল?
হ্যাঁ, অনেক লয়াল।
বিয়ে শাদী তো করার প্ল্যান করছেন?
ইনশাআল্লাহ খুব সুন করে ফেলবো কথাবার্তা। ও অলরেডি আমাকে বিয়ের জন্য প্রেশার দিছে, সো বাসায় কথা বলবো।
তাহলে তো এটাই এখন সুযোগ, আপনি আপনার গার্লফ্রেন্ডকে কল দিবেন, কল করে বলবেন যে দেখো আমি তোমাকে এক শর্তে বিয়ে করব যদি তুমি আমাকে কিছু গিফট দাও তোমার ফ্যামিলি থেকে।
আল্লাহ
না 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 না, এটা কিভাবে?
আপনি তো নিবেন না, বাট আমরা তো জাস্ট দেখবো ভাবি কি বলে।
আচ্ছা, ট্রাই করতে পারি।
প্লিজ।
চলো ভাই।
হ্যালো, হ্যাঁ কি অবস্থা, কোথায় তুমি?
এই তো বাসায়। তোমার কি অবস্থা, কই তুমি?
আল্লাহ
এই তো আমি একটু বাইরে আসছি ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আচ্ছা, তুমি বলছিলে না আমার বাসায় বিয়ের কথা বলার জন্য?
হ্যাঁ, তোমার তো আজকে বলার কথা ছিল, আজকে।
তো হ্যাঁ, আজকেই কথা বলার ছিল, বাট এখন কথা হচ্ছে যে তুমি তো জানো আসলে আমাদের চিটাং এর মধ্যে হচ্ছে কিছু রুলস আছে বিয়ের ক্ষেত্রে। সেটা হচ্ছে মেয়েদের ফ্যামিলি থেকে ছেলেদেরকে অনেক গিফট দেয়, অনেক কিছু দেয়। তো সেটা হচ্ছে মানে এই কথাগুলো আমি তোমার সাথে আগে ক্লিয়ার করে নিতেছি নিতেছি আর কি।
আল্লাহ
তোমার সোফা দেয়, খাট দেয়, ছেলেকে বাইক কিনে দেয়, এসি দেয়, ফ্রিজ দেয়, টিভি দেয়, আরো কত কিছু দেয়। সবকিছু তো আর ডিটেলসে বলা যায় না। তো এখন তুমি যদি বলো,
এগুলোকে না, এগুলোকে গিফট বলে না, এগুলোকে ডিউরিং রিলেশনশিপ তো তোমার এত রিকোয়ারমেন্ট, এত কন্ডিশনস, এই দিতে হবে সে দিতে হবে, এগুলো তো ছিল না।
আল্লাহ
রিলেশনে থাকা অবস্থায় তো কেউ গুলো বলে না, তাই না? কজ
রিলেশনে থাকা অবস্থায় তুমিই বলছিলে যে জান তুমি ছাড়া আমার আর কিচ্ছু লাগবে না, তুমি হলেই হবে,
ওকে বাবা জান, আমি এখনো বলতেছি তোমাকেও লাগবে আমার, আর ওগুলো তো আমার ফ্যামিলির লাগবে।
বলছিলে না?
আর একটা জিনিস দেখো, এগুলো কিন্তু হচ্ছে যে মানে শুধু আমার বা আমার ফ্যামিলির জন্য না, এগুলো যখন তুমি দিবা এসি ফ্রিজ সবকিছু তুমিই তো ইউজ করবা, তাই না?
আল্লাহ
খাটের মধ্যে তুমিই ঘুমাবা, তাই না?
তুমি কি এখন কি নিচে শো নাকি? তোমার ফ্যামিলিতে কি খাটটাট নাই?
না, ফ্যামিলি থেকে খাট আছে, বাট তুমি আমাদের একটা মানে বংশ পরম্পরা এটা হয়ে আসতেছে রাবাজটা।
আমাদের রেওয়াজ ন ফুইন্নি হরে আর
আল্লাহ
এই তুমি ফোন নিয়ে কাকে বলতেছো যে তুমি আমার আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানো তুমি?
রেওয়াজ মানাচ্ছ তুমি আমাকে? তুমিও ফকিন্নি, তোমার ফ্যামিলিও ফকিন্নি, তোমার চার চোদ্দ গোষ্ঠী পুরো
আর তা তুমি আমাকে সামান্য কিছু গিফট দিতে পারতেছো না, তুমি ফকির নি, আমি ফকির নি না।
তাহলে নেয় বিয়ে করার জন্য তোমার চোদ্দ গোষ্ঠী ফ্যামিলি খানদান বংশ কি লেভেলে ফকিন্নি তুমি চিন্তা করতে পারতেছো?
আরে কিসের ফকির? তুই যখন আমার ফ্যামিলি নিয়ে কথা বলছিস, তুই ফকির নি, তোর গোষ্ঠী ফকির নি।
আল্লাহ
শোন শোন শোন, এই ফকিন্নির বাচ্চা শোন, তোর সাথে রিলেশনশিপটা ব্রেকআপ করার এমনি তো আমি একটা রিজন খুঁজতেছিলাম, বুঝছ নাই?
হ্যাঁ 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 হ্যাঁ, বল বল, শুনতেছি।
শোন, আমার ফ্যামিলি, আমার বাপে আমার জন্য কানাডিয়ান একটা ছেলে ঠিক করছে, তার ফুল ফ্যামিলি কানাডাতে থাকে, খুব সুন তারা আমাকে দেখতেও আসবে এবং তারা কানাডার সিটিজেনশিপও পেয়ে গেছে এবং বিয়ের পর ওখানে কানাডা যাইতে আমার বেশি দিন লাগবে না।
আল্লাহ
ছেলেও ইয়াং, পড়ালেখাও আছে ভালো, সব দিকে পুরো জিম গাই, 6 ফিট একদম, মানে ফর্সাও তোর থেকে হাজার গুণ।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তোর তো কোনো সুরত নাই, কোনো কিছু নাই, না সুন্দর ফরওয়ার্ড ফিগার আছে, কিচ্ছু নাই। তুই সিটাঙ্গা মানুষ না, সিটাঙ্গা ফকলের লোক আলাদা একটা স্মার্টনেস থাকে, তোর তুই এনো নাই। তোর ফকিন্নিও, তুইও ফকিন্নি, তোর ফ্যামিলিও ফকিন্নি। আমি অ্যাটলিস্ট আমার বাপে যার সাথে আমার বিয়ে ঠিক করছে, ও হাজার গুণে তোর থেকে অনেক বেটার আছে। সো আমার তোকে লাগবেও না।
তুই মানে তুই এত লোভী, আমি জাস্ট তোর সাথে এটা প্র্যাঙ্ক কল করছি। আরে চুপ, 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 চুপ।
ব্রেকআপটা করি নাই, বুঝছস নাই, এই জন্যই করি নাই। তখন তো তুই চিটার বলবি। যাবা, একদম তুই নিজে ছেড়ে দিছিস।
তুই তো এখনই চিটার, এটা তো আমি জাস্ট তোকে একটা প্র্যাঙ্ক কল দিছি।
আল্লাহ।
ওকে যা, তুইও প্রুভ করে দিলি যে মেয়েরা যে সবসময় চিটার হয়, তুই এটা আবার প্রুভ করলি। তোর সাথে আমি রিলেশন রাখবো না, আমি জাস্ট তোরে এমনি জাস্ট প্র্যাঙ্ক কল দিয়ে দেখলাম তুই কি বলস, বাট তুই অনেক লোভী। বেটার বাড়ি চলে যাচ্ছিস না, যা, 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 তোর বেটার নিয়ে থাক। তুই ফকিন্নি, তুই, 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 তুই।
ভাইয়া, কি করবেন এখন?
কি করবো আর কি, একটা গেছে আরো 10টা আসবে, সমস্যা নাই তো। ঠিক আছে, বাই।